শুধু ছাত্রী বুঝায়? সবই বুঝায়। সন্তান বলতে ছেলেকেও বুঝায়, মেয়েকেও বুঝায়। আহাল বলে প্রথম আল্লাহ তাআলা নিজের সন্তানদের প্রতি ইঙ্গিত করেছেন যে আগে বাবা মা তোমরা আগে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচবা এবং তোমার আহাল সন্তান সন্ততিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা। জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবা? তুমি নিজে বাঁচলেই হবে না, তোমার সন্তানদেরকে বাঁচাইতে হবে। দুনিয়ায় সন্তান বিপদে পড়লে পিতামাতা দুনিয়ার সমস্ত চেষ্টা ফিকির করে সন্তানকে বাঁচাবার জন্য। কিয়ামতের ময়দানে সন্তান যখন জাহান্নামে যাবে, যদি পিতামাতা হক আদায় না করে, তাহলে সন্তান জাহান্নামে যাওয়ার আগে পিতামাতাকেও জাহান্নামে সন্তানেরা টেনে টেনে নিয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। বলেছিলাম পিতামাতা কর্তৃক 12টা হক অধিকার সন্তানের প্রতি, এর মধ্যে 2টা হলো সন্তান জন্মের আগে আর 10টি হলো সন্তান জন্মের পরে। 1 নম্বর বলেছিলাম সন্তানের জন্য একজন ভালো মা নির্বাচন করা। কি জোরে বলেন? ভালো মা। ভালো মা বলতে আমি যেই মেয়েকে স্ত্রী হিসাবে বানাবো সেই স্ত্রী তো হবে আমার সন্তানের মা। ওই স্ত্রীকে আমার চুজ করার ক্ষেত্রে, যাচাই বাছাই করার ক্ষেত্রে ভালো একজন মা নির্ধারণ করতে হবে, ভালো একজন মেয়ে নির্ধারণ করতে হবে, ভালো একজন মেয়েকে স্ত্রী হিসাবে নিজেকে যাচাই বাছাই করে আনতে হবে। এখন কোন ধরনের মেয়েকে আল্লাহর নবী বিবাহ করতে বলেছিলেন, কয়টা গুণ দেখে, সেটাও আমি বলেছি। তাই প্রথমে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো সন্তানের জন্য, সন্তান যে ভালো হবে এর জন্য 1 নম্বর কি বলেছেন? ভালো একজন মা সন্তানকে দিতে হবে। মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার গ্যারান্টি আছে। মা যদি খারাপ হয় সন্তান ভালো হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। কারণ হইল, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, মহিলাদের থাকার স্থান কোথায়, কর্মক্ষেত্র কোথায়? ঘরের মধ্যে। আর পুরুষদের কর্মক্ষেত্র হলো বাহিরে। কথা মনে হয় বোঝেন নাই? বলেন, আমরা যারা বিবাহ করেছি অধিকাংশ ক্ষেত্রে আমরা বাইরে কাজ করি, আমাদের স্ত্রীরা ঘরে থাকে। কথা কোন ঠিক কিনা? এরকম হয় না যে স্ত্রীরা অধিকাংশ সময় বাইরে থাকে, পুরুষ ঘরে বইয়া সন্তান লালন পালন করে, এরকম হয়? হয় কীরকম যে স্ত্রী সন্তানের মা ঘরে থাকে, পুরুষ সন্তানকে চালাবার জন্য, সংসারকে চালাবার জন্য দিন রাত 24 ঘন্টা সে তার শ্রম ব্যয় করে শুধু স্ত্রী আর সন্তানকে ভালো চালাবার জন্য। কথা সত্য না মিথ্যা? তাহলে সন্তান জন্ম হওয়ার পরে বেশি সময় মায়ের কাছে থাকে না বাবার কাছে থাকে? আমার কথা ভালো করে বুঝুন তো আপনারা। সন্তান জন্ম হওয়ার পরে অধিকাংশ সময় সন্তান কি মায়ের কাছে থাকে না বাবার কাছে থাকে? এরকমও আছে পুরুষ চাকরিজীবী, এতই ব্যস্ত মানুষ, সকাল 7টা বাজে কর্মক্ষেত্রে বের হয়ে যায়, যাওয়ার সময় দেখে বাচ্চা ঘুমায় রয়েছে, আবার রাত্রে যখন কাজ করে 8টা বাজে আসে, আইসা দেখে সন্তান ঘুমায় রয়েছে। কথা কয় না, সত্য না মিথ্যা বলেন? সন্তানকে বাবা কর্মক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে দেখে গেল ঘুমায় রয়েছে, আইসা দেখলো ঘুমায় রয়েছে, এই সন্তানটা 24 ঘন্টা কার তত্ত্বাবধানে ছিল? জোরে বলেন। যেই প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে আমাদের বাংলাদেশ থেকে, সন্তান রেখে বিদেশ চলে যায়, 5 বছর 6 বছর 10 বছর পরে আসে, সম্পূর্ণ দেখভাল কে করে? জোরে বলেন। এখন মা যদি ভালো হয় সন্তানকে ভালো বানাবে কে? মা। এই জন্য নবী বলেছেন একজন নেককারিনী স্ত্রী, নেককারিনী মা যদি হয় তাহলে অবশ্যই সন্তান ভালো নেককার আদবওয়ালা আখলাকওয়ালা বানাবে কে? জোরে বলেন কে? কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো এই, আমরা সব কিছু যাচাই বাছাই করলো, আপনি আর আমি যেই জীবন সঙ্গিনীকে নিয়ে মৃত্যু পর্যন্ত থাকার জন্য আবদ্ধ হই, তার আখলাক দেখি না, তার চরিত্র দেখি না, তার বংশ দেখি না, তার মর্যাদা দেখি না, শুধু অর্থের লোভ আর সৌন্দর্যের পাগল। জোরে কন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। একটা প্রবাদ আছে না, ভালো গাভীর বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, মা যদি ভালো হয় ভালো হয় তার ঝি। আমাদের বাংলা ভাষাকে মাতৃভাষা বলে না বাপ্তি ভাষা বলে? কি বলে? যেরকম মাতৃভাষা বলে কেন? মানুষ প্রথম যেই ভাষাটা শেখে মায়ের থেকেই শেখে, কথা কয় না? এই জন্য বাংলা ভাষাকে মাতৃভাষা বলা হয়। আমি মনে হয় কবে উদাহরণ দিয়েছিলাম যে মা যদি ভালো হয় সন্তানের উপর কতটা প্রভাব পড়ে। ভিক্ষুক বাড়ির দরজায় ভিক্ষা করতে গেছে তো যাই বলে আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা দেন, সাহায্য দেন, বলে কি না? তো মা কয় নাই যান যান, এরকম মহিলা আছে না? তা সন্তান তো ছোট্ট, মাত্র দুই একটা কথা বলতে পারে, 3 বছর 4 বছর হয়েছে, কমায় আসো তো, কয় তুই চুপ থাক। এইরকম 6 মাস 1 বছর যাইতে যাইতে ওই ভিক্ষুক কয় মা বাবা বাড়িওয়ালারা মায়েরা বোনেরা আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন, তাই কয় যান গা, আল্লাহর রাস্তায় মাফ করেন। তো সন্তান কয় মা আছে তো, কয় তুই চুপ থাক। এরকম 6 মাস 1 বছর মায়ের মুখ থেকে সন্তান শিখতে শিখতে এখন ভিক্ষুক যখন আইয়ে বলে মা দুগা ভিক্ষা দেন, সন্তান কয় নাই নাই মাফ করেন, ওনার মায়ের কেমন লাগে না।
শিখছে কার থেকে? কথা কয় না। এই জন্য মা ভালো হইলে সন্তান, মা ভালো হওয়া কতটা জরুরি। আমার একটা ঘটনা মনে পড়ছে, আপনাদের কি কষ্ট হয়? দেখবেন যেই ঘরে মা নামাজি, ছোট্ট বাচ্চা আপুর দেয় বা হাঁটতে পারে, মা যখন নামাজে দাঁড়ায় যায় ও কিন্তু সামনে যাইয়া মায়ের আগে সেজদায় পড়ে। কথা কয় না। আমি মাঝে মাঝে বাসায় সুন্নাত নামাজ পড়ি, নফল নামাজ পড়লে বাচ্চাটা কেবল হাঁটতে পারে, ও যাই যায় নামাজ একবারে যায় নামাজের সামনে যাইয়া সেজদা দিয়ে হোগা মানে পাশা উপরের দিকে দেয়, দেখে যে আমি কি করি, এবার সাইডে যাই ও উপতেই পড়ে। এটা তো ট্রেনিং। কথা কন। মা যদি নামাজ পড়ে সন্তান সাথে সাথে যাইয়া নামাজ পড়ে, আবার এরকম করে তাকাইয়ে দেখে যে মা ঠোঁট লড়ায় কি কয়, ও আন্দাজে ঠোঁট লড়ায়। কথা কন। মা সেজদায় গিয়া বলে সুবহানা রব্বিয়াল আলা। নবজাত বাচ্চা তোমার সুবহানা রব্বিয়াল আলা বলতে পারে না। আল্লাহ বলে ফেরেশতারে নবজাত সন্তান তার মা ঠোঁট লড়ায় কি বলে? কয় মা বলতেছে সুবহানা রব্বিয়াল আলা। মাসুম বাচ্চা কি বলে? মাসুম বাচ্চা তো কিছুই বলে না। মায়ের ঠোঁট লাড়ান দেখা বাচ্চাও ঠোঁট লড়ায়। আল্লাহ বলে ফেরেশতা লিখে দাও, সন্তানও মায়ের ঠোঁটের সাথে মিলাইয়া বলতেছে সুবহানা রব্বিয়াল আলা। বলতে পারে না, ঠোঁট লড়াইছে, সব পেয়ে গেছে। সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় সন্তান কতটা ভালো হবে। জন্মের পর সন্তান যখন বুঝতে শেখে, যখন সন্তান দেখে মা নামাজি, মা পর্দাওয়ালা, যখন পর পুরুষ ঘরে আসে মা দৌড় দিয়া অন্য রুমে চলে যায়। এইটা যদি দেখে, যখন বাচ্চা বুঝতে শেখে তখন আর বলতে হয় না বাবা তুমি এটা করো। তার প্রমাণ হলো, আমি আমার দিয়ে বুঝাই, আমার মেয়েটা 7 বছর বয়স, ও জানে আমার বাসায় কোনো মহিলা আসলে আমি কথা বলি না, আমার সাথে দেখা হয় না, কোনো লেনদেন নাই। দরজার টোক্কা দিলে কয় বাবা দাঁড়াও, ওই ঘরে আন্টি আছে। দরজা চাপাইবে, তারপরে আমার অন্য রুমে ঢুকাইবে। এটা তোরে আমি বলি নাই, ও দেখছে ছোটবেলা থেকে। কথা কন ঠিক কিনা? এখন ও যখন বড় হবে ওকে বলতে হবে না মা তুমি পর্দা করো, পুরুষের সামনে যাইও না। অটোমেটিকলি দেখবে মা যেহেতু পর পুরুষের সামনে যায় না, বাবা কোনো মহিলার সাথে কথা বলে না, ওই মেয়েটা অটোমেটিকলি পর্দাওয়ালা হয়ে যাবে। এগুলা দেখেন যাচাই করে আপনারা যে এগুলা কি বাস্তব না বাস্তব।
ফারুকে আজম ওমর ফারুক, অর্থাৎ চারজন খলিফার একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি মা যদি ভালো হয় তার গর্ভ থেকে কি হতে পারে, কতটা আদবওয়ালা আখলাকওয়ালা নেককার সন্তান হতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজ্যের মধ্যে এলান করে দিয়েছে, কোনো ভেজাল চলবে না, অন্যায় চলবে না, জুলুম চলবে না, নির্যাতন চলবে না, খাদ্যের মধ্যে ভেজাল দেওয়া কথা হয় না। আমাদের দেশে মানুষ খাদ্যের মধ্যে ভেজাল দেয়, দেয় দেয় দেয়, মানে আসলটা বাইরে দিতে দেরি হয়, 2 মাস পরে কপি হয়ে যায়। কপি মানে নকলটা, ডুপ্লিকেট, সব জায়গায় ভেজাল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করছেন যে আমার রাজ্যের মধ্যে কোনো ভেজাল চলবে না, অন্যায় চলবে না, জেনা চলবে না, ব্যভিচার চলবে না, খাদ্যের মধ্যে কোনো ভেজাল মিশান যাবে না, দুধের মধ্যে পানি দেওয়ান যাইব না। দুধের মধ্যে পানি দেয়নি বাংলাদেশের মানুষ। কয় দুধের মধ্যে পানি মিশাইলে এটা অন্যায় অপরাধ, এই জন্য ওরা সিস্টেম পাল্টাইছে, কয় যে দুধের মধ্যে পানি দেই না। তা কী করছেন? কয় পানি আগেই বালতিতে লই লইছি, ওই মধ্যে দুধ আছে, অর্থাৎ পানির মধ্যে দুধ ডালছি, দুধের মধ্যে পানি না। কথা কয় না, দুধের মধ্যে পানি দেয় না। আল্লাহ আল্লাহ মানুষ হুজুরে ওয়াজ করছে হারাম, এই জন্য হে আগেই দুধ বালতিতে লইয়া দুধ দোয়াইছে, এমনকি দুধের মধ্যে পানি দিল না, পানির মধ্যে দুধ দিছে। এরকম চালাক বাটপার মনে হয় বাংলাদেশে একজনও নাই। কয়দিন পরে গরু মরে, ওলান একটা দিয়ে দুধ বাইরে না, বাছুর ভেটকি ধরে মরে থাকে। কথা বলেন ঠিক কিনা? খড় আগুন লেগে পুড়ে যায়, কারণ সে জালিয়াতি করছে। দুধ একটা জান্নাতি খাবার, সেই খাবারের মধ্যে যারা ভেজাল দেয় এদের মতো নেমো খারাপ আর কেউ হতে পারে না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে ভেজাল দেওয়া যাইব না। উনি আইন কইরা ঘরে বইয়া থাকে নাই, আইন কইরা উনি ছদ্মবেশে তার রাষ্ট্রের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে রাষ্ট্র, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর, আমাদের ছোট্ট একটা বাংলাদেশ চালাইতেই তো কত আইন, কত কানুন, কত নির্যাতন, কত জুলুম, কত গুল্লি, কত সেনাবাহিনী, কত পুলিশ, তারপরও নিয়ন্ত্রণ হয় না। কারণ কি? আল্লাহর ভয় নাই। কথা কয় না। যাদের মধ্যে আল্লাহর ভয় থাকে তাদের মধ্যে দুঃশাসন আর নিপীড়ন থাকতে পারে না, আর যাদের মধ্যে আল্লাহর ভয় নাই তাদের মধ্যে ইনসাফ বলতে কোনো শব্দ থাকতে পারে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন জারি করে দিয়া ছদ্মবেশে রাত্রের বেলা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতেন প্রজাদের কি অবস্থা, কে কোন অবস্থা আছে, কে খাইয়া আছে, কে না খাইয়া আছে, কার ঘরে খাবার নাই, কার ঘরে বস্ত্র নাই, কার ঘরে আলো নাই, অর্থাৎ কে কোন অভাবে আছে, এইটা তিনি স্বচক্ষে ঘুরে ঘুরে দেখতেন। আর আমাদের দেশে অবস্থা হলো নিজের রাজত্বকে টিকে রাখার জন্য তার বিরুদ্ধে গেলেই গুলি করে মারে। কথা কয় না? বলেন, বাংলাদেশটা কি কারো একক না সবার? বাংলাদেশে সবার অধিকার সমান। আমি ইমাম বলে যে আমার কোনো অধিকার নাই, আমি কথা বলতে পারবো না, আমার ভোটের যেই দাম আপনার ভোটের একই দাম। এমন হইব না যে আপনি প্রেসিডেন্ট থেকে আপনার ভোটের দাম কোটি টাকা আর আমি ইমাম থেকে আমার ভোটের কোনো দামই নাই, এরকম হবে? আপনি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক, অধিকার সমান থাকতে হবে। কেউ কারো কণ্ঠস্তব্ধ করতে পারবে না, যদি করে সে জালেম। কথা বলেন ঠিক কিনা? তো রাত্রের বেলা ঘুরতে বের হইছে ওমর, ঘুরে ঘুরে দেখতেছে মরুভূমির মধ্যে আলো দেখা যায়, টিপ টিপ করে আলো জ্বলতেছে, কারেন্টের কোনো ব্যবস্থা নাই, আলো জ্বালানের ছোট্ট বাতি দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিকে লক্ষ্য করে বাড়ির দরজায় যায় খাড়াইলেন, দাঁড়াইলেন। দেখতেছে ওই ঘরের মধ্যে মার মেয়ের কথা চলতেছে, মার মেয়ের কথা। একজন মা ভালো হইলে কতটা আদবওয়ালা আখলাকওয়ালা সন্তান হয়, কতটা আল্লাহওয়ালা বুজুর্গ সন্তান নেককার মায়ের গর্ভ থেকে বের হয়, এটা বুঝাবার জন্য ঘটনাটা আমি টানতেছি। মার মেয়ে কথা বলতেছে, ওই সংসার চালাবার জন্য তাদের ছিল বরকি, বরকিতে দুধ দহন করে বাজারজাত করত। মেয়েটা এতই আদবওয়ালা আখলাকওয়ালা, দুধ দহন করছে, সকালবেলা বাজারে নিয়ে যাবে, দুধ একটু কম হয়েছে। মা তার মেয়েকে বলতেছে, এই দুধ দিয়াই যেহেতু সংসার চলে, ও মেয়ে দুধের মধ্যে কিছু পানি মিশাইলে দুধ বাড়বে, ওজন বেশি হবে, মাপে বেশি হবে, টাকা বেশি পাবো। মেয়ে ডাক দিয়ে কয়, মা তুমি কি জানো না ওমরের শাসন আমল চলতেছে, এই শাসন আমলে কোনো ভেজাল চলবে না, ধরা পড়লে কোনো জামিন হবে না। মা ডাক দিয়া কয়, মেয়ে রে, গভীর রাত্রে ওমর তো দেখবে না, ওমরের কোনো লোক এখানে দাঁড়ানো নাই, খবর পাবে না, অথচ ওমর কিন্তু ওই বাড়ির দরজায় উঠানের মধ্যে দাঁড়ানো। মেয়ে ডাক দিয়ে কয়, মা গো, ওমর যেহেতু দেখবে না মানলাম, ওমর এমন একজন মানুষ সবার দরজায় যাওয়া সম্ভব না, কিন্তু তোমার আমার রব আল্লাহ সবার কাছে এক মুহূর্তে থাকা সম্ভব কি সম্ভব না? ও মা, তুমি বললা ওমর দুধের মধ্যে পানি মিশাইলে দেখবে না, কিন্তু ওমরের রব তোমার রব আমার রব, এই রাত্রির গভীরে যদি দুধের মধ্যে পানি মিশাই আল্লাহ তাআলা রব দেখবে কি দেখবে না? সুতরাং দুধের মধ্যে পানি মিশানো যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া দাঁড়াইয়া কথাগুলো শুনে আর কোনো আওয়াজ করে নাই, যেন তিনি জানেনই না। তার কার্যালয়ে চলে আসলেন। আসার পরে তার যেই নেতৃবৃন্দ ছিল তাদেরকে বললেন, আমার সন্তান আব্দুল্লাহকে বিবাহ করাবো, দীর্ঘদিন পর্যন্ত আমি আমার রাষ্ট্রের মধ্যে নেককার একজন মেয়ে খুঁজতেছি, মনের মতো পাইতেছি না, কিন্তু আজকে রাত্রে আমার সন্তান আব্দুল্লাহর জন্য আমি একজন নেককার স্ত্রী পছন্দ করে এসেছি। জোরে গান সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারের কয়েকজন লোককে ডাকলেন, ডাইকে বললেন, অমুক এলাকায় মরুভূমির মধ্যে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে দুইজন মানুষ আছে, মেয়ে আর মা, তাদেরকে আমার দরবারে নিয়ে আসবা। আর কিচ্ছু বলে নাই। ওমরের হুকুম পাইয়া কয়েকজন লোক চলে গেছে। ওমর যেই বাড়ির দরজায় দাঁড়াইয়া কথা শুনেছিলেন, মা আর মেয়ে দুধের মধ্যে পানি মিশাবে, ওমরের লোকজন ডাক দিলেন, কে আছেন ঘরের মধ্যে? বাইরে আসলে দুইজন। আপনারা কারা? বলে আমরা সরকারি লোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা পাঠাইছি, আপনাদের দুইজন কি ওমরের দরবারে যেতে হবে। মার মেয়ের মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে। রাত্রের বেলা যে কথোপকথন করছে ওমর মনে হয় শুনছে। মেয়ে ডাক দিয়া কয়, মা কি বলেছিলাম ওমরের দরবারে কোনো ভেজাল চলে না, এই খবর কেমনে জানি ওমরের দরবারে গেছে, এখন তো বাঁচার আর কোনো উপায় নাই, বাঁচার আর কোনো উপায় নাই। কাঁপতে কাঁপতে মা আর মেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে হাজির। মাও ভয়ে কাঁপতেছে, মেয়েও কাঁপতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাইকে বলে, আপনাদের কাঁপা কাঁপি ভয়ের কোনো কারণ নাই, আমি সংক্ষেপ করে বলতেছি। ওমর ডাক দেয়া বলেন, আমি আমার সন্তান আব্দুল্লাহকে বিবাহ করাবো, দীর্ঘদিন পর্যন্ত মেয়ে খুঁজতেছি, আদো বলা আখড়া বলা মনের মতো পাইতেছি না, কিন্তু রাত্রের বেলা আপনারা যে কথা বলেছেন, মেয়ে একটা কথা বলছে, এই গভীর রাত্রে ওমর যদিও দুধের মধ্যে পানি মিশাইলে দেখবে না, কিন্তু আমার রব আল্লাহ দেখবে। যেই মেয়ে গভীর রাত্রে আল্লাহকে ভয় পায়, ওই মেয়ের মতো ভালো মেয়ে আর কেউ হতে পারে না।
কাজী সুতরাং ভয়ের কোনো কারণ নাই। আপনার সাথে আমার আত্মীয়তার বন্ধন হবে, আপনার মেয়ে হবে আমার ছেলের পুত্রবধূ। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর কেমন নেককার সন্তান জন্ম হইল। ওই মেয়ের গর্ভ থেকে, আব্দুল্লাহর ওরস থেকে একজন সন্তান জন্ম হলো, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওমর ইবনে আব্দুল আজিজ এমন একজন নেককার সন্তান দুনিয়ায় জন্ম হইল, এমন একজন শাসক দুনিয়ার মধ্যে হইল। ওমর ইবনে আব্দুল আজিজের জমানায় বাঘ আর হরিণ, ভেড়া বকরি একই ঘাটের মধ্যে পানি খাইত, কেউ কারো দিকে তাকাইত না, কেউ কারো দিকে তাকায় নাই। কারণ ওমর ইবনে আব্দুল আজিজ এমন একজন নেককার মায়ের গর্ভের সন্তান, যিনি রাত্রের গভীরে বলেছিল, এই রাত্রে দুধের মধ্যে পানি মিশাইলে কেউ না দেখলেও আল্লাহ দেখবে, ওই মেয়ের গর্ভ থেকে জন্ম হয়েছে ওমর ইবনে আব্দুল আজিজ। এমন ন্যায়পরায়ণ, এমন সততা, এমন আল্লাহওয়ালা, যার শাসন শুধু মানুষ বনে নাই, বনের হিংস্র প্রাণী পর্যন্ত একজন আরেকজনের দিকে তাকাইয়া অন্যায় করতো না। বাঘ আর হরিণ একই ঘাটলার মধ্যে পানি খাইতো, কেউ কারোর দিকে তাকাইতো না, কারণ আল্লাহওয়ালা বুজুর্গ নেককার মায়ের গর্ভ থেকে আসছে। কথা বলেন ঠিক কি না? একদিন এক বুড়ি দেখতেছে, একজন লোক দেখতেছে যে বাঘ আর হরিণ ঘাটলার মধ্যে পানি খাইতে নামছে, বাঘ ধাওয়া করছে, হরিণকে ধাওয়া করছে। বড়ি হায় হায়, এতদিন তো একসাথে পানি খাইছে, আজকে বাঘ হরিণকে ধাওয়া করলো কেন, ব্যাপার কি? এখনকার মতো তো ওই জমানায় মিডিয়া ছিল না যে কেউ মরলে মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ছড়াই যাইত। তো ওই বৃদ্ধ মহিলা কয়, আজকে যে বাঘ হরিণকে ধাওয়া করছে এর কারণ হচ্ছে যেই সুশাসন ছিল, যেই ন্যায়পরায়ণ ব্যক্তি ছিল ওমর ইবনে আব্দুল আজিজ, তিনি দুনিয়া থেকে চলে গেছে বিদায় বাঘ সাহস পাইছে হরিণকে ধাওয়া দিতে। খবর নিয়ে দেখা গেল ঠিকই ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে বিদায় বাঘ সাহস পাইছে হরিণকে ধাওয়া করতে। না হয় ওমর ইবনে আব্দুল আজিজ এমন নেককার মায়ের সন্তান ছিল, এমন নেককার ব্যক্তি ছিল, মানুষ শুধু তার কমান মানত না, হুকুম মানত না, ভয় পাইত না, জংলার হিংস্র প্রাণী পর্যন্ত ভয় পাইত। আজও যদি সংসদে আমাদের সরকার প্রধান আল্লাহওয়ালা হয়, বুজুর্গ হয়, দুনিয়া থেকে তার শাসন শুধু মানুষ মানবে না, জংলার হিংস্র প্রাণী পর্যন্ত মানতে বাধ্য হবে। আর এমন দুঃশাসন নির্যাতন চালাইছে তো বাংলার সমস্ত মানুষ তাকে তার মসনদ থেকে পালাইতে বাধ্য করছে। কথা বলেন ঠিক কিনা?
বলা আছে না, ঘুঘু বারবার এসে তুমি খেয়ে যাও ধান, এবার তোমার যাবে যে প্রাণ। 1 বছর, 2 বছর, 3 বছর করতে করতে 15-16 বছর নির্যাতন জুলুম চালাইছে। কিন্তু যখন জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, ছাত্রদের অধিকার বঞ্চিত হয়েছে, এমন হুঙ্কার দিয়েছে, আধা ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। এর থেকে শিক্ষা কি? অদূর ভবিষ্যতে সরকার যেই হোক, আমরা হাঙ্গামা চাই না, দাঙ্গামা চাই না, আমরা চাই একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি সকলের অধিকার নিশ্চিত করবে, মুসলমানের অধিকার নিশ্চিত করবে, হিন্দুদের অধিকার নিশ্চিত করবে, বৌদ্ধদের অধিকার নিশ্চিত করবে, আলেম সমাজের অধিকার নিশ্চিত করবে, ইমামদের অধিকার নিশ্চিত করবে। ঠিক কিনা বলেন? যদি অদূর ভবিষ্যতে কোনো সরকার আইসা আবারও জ্বালাও পোড়াও করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তাহলে এই ইতিহাস তাদেরকে ভুলে গেলে চলবে না, তাদেরকেও বাংলার জমিন থেকে হাসিনার মতো উৎখাত করবে। ঠিক কিনা বলেন? এটা কোনো দলের বিরুদ্ধে কথা না, এটা জালেমের বিরুদ্ধে হক কথা। কি হয়েছে জানেন? একটা মানুষ অপরাধ করলে তার বিচার আছে। আয়না ঘর বানাইছে, আয়না ঘর বাংলাদেশের মানুষ জানতো না যে আয়না ঘর আছে, মাটির নিচে আয়না ঘর বানাইয়া।